শীতের শুরুতেই উৎসবের রঙে রাঙা কান্দি। দুই শতাব্দী প্রাচীন ঐতিহ্যকে বুকে নিয়ে রাধাবল্লভ জিউর মন্দিরে শুরু হয়েছে রাস উৎসবের আয়োজন। সকাল থেকেই রাধা গোবিন্দ জিউর মন্দির প্রাঙ্গণে ভক্তদের ভিড় চোখে পড়ার মতো। ভগবত পাঠ ও পুজোর মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে সূচনা হয়েছে উৎসবের। মন্দিরের সেবায়েত প্রশান্ত অধিকারীর কথায়, প্রায় দুশো বছরের পুরনো এই ঐতিহ্য শুরু হয়েছিল লালাবাবুর আমলে কান্দি রাজ পরিবারের উদ্যোগে। আজও সেই প্রথা অক্ষুণ্ণ রেখে মেতে ওঠেন কান্দিবাসী। রাস উৎসব ঘিরে বসেছে বিশাল মেলাও, পড়ছে আতশবাজি, জমেছে পিঠে পুলির দোকান। রাসযাত্রা দেখতে উপচে পড়ছে জনতা। শুধু কান্দি নয়, ভক্তির টানে ঐতিহ্যের স্মরণে আশপাশের গ্রাম থেকেও আসছেন বহু মানুষজন। চিরাচরিত প্রথা মেনেই পনেরো দিন ধরে চলবে এই উৎসব। নতুন করে সাজানো হয়েছে দেবদেবীর মূর্তি, আলোকসজ্জায় ঝলমল করছে গোটা মন্দির চত্বর। অন্যদিকে ছাদিনাকান্দি আদিরাপাড়া ব্যানার্জি বাড়িতেও বিশেষ পুজো ও ভক্তিমূলক গানের মধ্যে দিয়ে শুরু হয়েছে রাসযাত্রা। ঐতিহ্য, ভক্তি আর আনন্দে একাকার কান্দির বুকে ইতিহাসের সঙ্গে এভাবেই মিশে যায় উৎসবের আলো। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall news.